সালাম আলাইকুম দর্শক, আমি চলে আসলাম জামালপুর মাদারগঞ্জে। ওখানে চাচা বাইস্তিকে বিয়ে দেবে সেই জন্য। তো ওই বিষয়টা আমরা জানতে চাই যে চাচা তার আপন ভাতিজিকে এইভাবে বিয়ে দিচ্ছে কেন, এই বিষয়ে আমরা বিস্তারিত কিছু জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
উনি আপনার, হ্যাঁ ভালো আছি। উনি তো আপনার ভাইস্তি, আপনি বলছেন।
জি, জি, জি।
আচ্ছা, আপনার ভাইস্তির আপনি বিয়ে দিতে চান কেন? আপনার ভাইস্তির কি কোনো গার্জেন নাই?
উম না, ওর বাবা-মা নেই। আমার কাছেই মানুষ।
আপনার আপনার হ্যাঁ আপনার আপনার ওর আব্বু আপনার বড় ভাই হইতো না ছোট ভাই হইতো?
না, আমার ছোট।
আপনার ছোট ভাই হইতো।
জি।
মানে বাবা মা নাই নাই মনে করেন যে ও উনি ছিল যে পরিবারে একটা মাত্র মেয়ে, বাপ মা নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
আচ্ছা যাই হোক, চাচা আপনার ভাইস্তির কি আগে কোথাও কখনো বিয়ে হয়েছিল?
জি। হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ও বিয়ে হয়েছিল। তখন কি আপনার ভাইস্তির আব্বা আম্মা বাইসে থাকতে ওরাই বিয়ে দিছিল?
আ না, ওর বাবা থাকতেই বিয়ে হইছিল।
বিয়ে ছিল, মা মা থাকতে না।
হ্যাঁ, হ্যাঁ। না, না।
এখন আপনি চাইতেছেন যে আপনার বাইস্তিরারে, হ্যাঁ আপনার বাইস্তিরা যেহেতু আপনার হাতে তুলে দিছে, যেহেতু এক রক্তের ভাইয়ের মাইয়া।
বাবা-মা তো আগেই মারা গেছে। হ্যাঁ, হ্যাঁ। ওর ওর বাবার মৃত্যুর কারণ কিন্তু আরেকটা, সেটা হলো যে ওই এই পেরেশানিতে ছেলেটা আমাদের কাছে অনেক গোপন কইরা, মানে সে যে নেশাপানি করতো, হ্যাঁ?
হুম
উম ইয়া করতো যে আ এগুলা সব গোপন কইরা বিয়ে দিছে এবং ওর বাবা এইসব জাইনা শুইনাই এইসব পেরেশানিতেই অসুস্থ ছিল অনেকদিন।
হুম
এই অসুস্থ অবস্থাতেই মারা গেছে। এর জন্যই আর এই টেনশনেই মারা গেছে।
ওহো আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এখন তো আর আমি ছাড়া আর কেউ নাই।
তো আপনি কি ভালো মানের পাত্র করতে? আচ্ছা আপনার কি নাই? আপনি কি পোলা না? আপনার পোলা থাকলে পোলারাতে বিয়ে করে দেন।
না, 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 আমার ছেলে নেই।
আমার পোলারা থাকলে তো বিয়ে করে দেবেন, চাচার তো যারা তো ওরা বিয়ে করতে পারে।
আ না, না, না। আমা আমার ওই না, না দুই মেয়ে, দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে।
ও আপনার পোলা নাই?
না, না, না।
ও আচ্ছা, তো আপনার এলাকায় দেখে শুনে বিয়ে করান নাকি এলাকা মানুষে বিয়ে করতে চায় না?
না, দেখতেছি আসলে মানে ওরকমভাবে মিলতেছে না। মানে আমি যেভাবে চাইতেছি সেভাবে মিলতেছে না।
মিলতেছে না।
ওরকম সৎ পাত্র পাইতেছি না আমি।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
মানে আমি চাচ্ছি না যে দ্বিতীয়বার আর এই ভুলটা হোক। ওকে বিয়ে করার বিয়ে দেওয়ার ক্ষেত্রে এই ভুলটা হোক।
আচ্ছা তুমি কি বলো, তুমি কি বলো, তুমি তোমার চাচা যা বলতেছে তাতে তুমি রাজি?
হ্যাঁ।
ও তাহলে তোমার আব্বা আম্মা বিয়া দিছিল ওই জায়গায় তো দেখে শুনে বিয়া দিছিল, তোমার আব্বা থাকতে বিয়ে দিছিল না, তখন তো সমস্যা হওয়ার কথা না, তো কেমন হইলো?
না দিছিল,
তখন জানতো না যে হ্যাঁ আরো একটা বিয়ে করছে বা নেশা পানি করে, এসব কিছু জানতো না।
এগুলো গোপন করছে আমাদের কাছ থেকে।
পরে জানছে তখন আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
আহারে। আচ্ছা দা এখন আর কি করার, যেহেতু শুনেন আমি এই ভিডিওটা আমি অনলাইনে পোস্ট করুম, পইরা আমি লিখে দেবো, যদি ওই মেয়েটাকে কেউ বিয়ে করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
জি। জি।
তো আসলে বিষয়টা হইলো যে আপনি যা করবেন এই ভুলটা যেন আর দ্বিতীয়বার না করেন, যেহেতু যে ভুলটা ওর বাপে করছিল বা জানে না না শুনে,
জি, জি। না, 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 আমি জি, জি, জি। আমি এই জন্যে ভালো করে যাই না বুঝা যাচাই করে আমি দেখতেছি।
যাতে এলাকার মানুষও কইতে পারে যে ওর বাপে ভালো জায়গায় বিয়াটা দিতে পারে না, আপনি দিয়া দিছেন।
জি, জি। জি, জি, জি।
আচ্ছা আমরাও দেখুম, দেখে শুনে যাই না বুঝে সব কিছু করে নিয়ে আসবো, ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবো, ওর ফ্যামিলি সম্পর্কে, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যাই না, তারপরে দিয়ে বিয়া দিতে চাবো আমরা।
জি। জি। জি, জি, জি।
আচ্ছা সমস্যা নাই, ওইটা আমার মাথায় আছে, আমি চেষ্টা করুম, আর আপনিও দেখেন।
জি, জি, জি।
তো দর্শক ভাই, আপনারা একটা জিনিস বুঝতেই পারছেন যে চাচা তার বাতিজিকে বিয়ে দিতে চায়।
জি।
আসলে তার বাতিজি, ওনার বাতিজি হচ্ছে গিয়ে এতিম, ওনার আব্বা আম্মা পৃথিবীতে কেউ বেঁচে নেই, এই জন্য এই দায়ভারটা চাচাই নিল।
না।
তো আপনারা আসলে কেউ যদি বিয়ে করতে চান, এরকম ভালো মানের পাত্র থাকেন, ভালো এত টাকা পয়সা দরকার নাই, এত ধন সম্পদ দরকার নাই, ভালো একটা মনের দরকার।
না।
যদি ভালো মনের মানুষ থাকেন, যে মেয়েটার ব্যাকগ্রাউন্ড শুই নাও কেউ বিয়ে করতে চান, হ্যাঁ, তাহলে আমি মনে করি যথেষ্ট সুখে থাকবেন, ভালো থাকবেন।
জি।
তো ভালো থাকবেন চাচা, আবার আসবো ইনশাল্লাহ, দেখা হবে।
জি। জি, জি। আপনার সহযোগিতা চাই এবং একটু চেষ্টা করেন একটা ভালো ছেলে দেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।